করোনার ফার্স্ট লকডাউন থেকে আসলে মেহমানখানা শুরু করেছি, তখন থেকেই আমরা প্রতিদিন 30 রোজা 30 রোজা ইফতার করাই। আর করোনাকালীন অবস্থাতে তখন প্রতিদিন আমরা অনেক মানুষের খাইয়েছি। আর এখন করোনার পরেই এই যে গত 24, 23, 24, 25 এই 3 বছরই করতেছি মানুষের জন্য। এক এক সময় এক এক ধরনের মানুষের উপচে পড়া ভিড় হয়ে যায়। যেমন গতকাল প্রথম দিন, এই বছরই রোজার প্রথম দিন ছিল প্রায় 300-400 মানুষ ছিল, এবং গতকালকে আবার হুট করে মানুষ বেড়ে গেল, প্রায় 500-600 মানুষ হয়ে গেছে, প্রায় 100 মানুষ ফিরে গেছে, আমরা খাবার দিতে পারিনি। তো আজকে আবার 200 মানুষের খাবার একটু বাড়াই করছি। আজকে করেছি আমরা প্রায় 700 জনের মানুষ, 700 মানুষের আয়োজন করছি। আমাদের এখানে ছোলা, মুড়ি, খেজুর, লেবুর শরবত, একটু খিচুড়ি, বা যদি আমাদের সমর্থে বা সমর্থে কুলায় তখন আমরা একটু ফল দেই, দেশীয় ফল যেমন বড়ই বা আনারস। আসলে এটার ফাউন্ডার মেম্বার যারা আছেন ওনারাই জানেন, সেটা অর্থটা কোথা থেকে আসে সেটা আমি জানি না। আমার যতটুকু জানি যে সাধারণ মানুষের কন্ট্রিবিউশনে এটা হয়। আপনি যদি এক প্যাকেট লবণ দিয়েও যদি কন্ট্রিবিউশন করতে চান তাহলে হতে পারবেন, কোনো সমস্যা নেই।
না, এখানে সুবিধা হয় না, ভালো রান্নাবাড়া হয়, সেজন্য আসি, এখানে সুবিধা তো পাওয়া যায়।
খিচুড়ি রান্না দে দে বেডি দিতেছে, বেডি বলে খাওয়া, পরে গরিব মানুষ আয়া বেহি খাই।
এটা তো বহুদিন থেকে দিচ্ছে বাবা।
প্রত্যেক বছরে তো জানি দেয়, খাওয়ায়, মানে ভালোর জন্য তো খাওয়ায়, এই অনুযায়ী মানুষের মুখে শুনে তাই এই যে ঘরে ইফতারি খাইতে পারলাম না।
এই দরিদ্র মানুষ, অনেক মানুষ ইফতারি কিনতে পারে না, এই জায়গায় পাই যাইতে।
কোম্পানির চাকরি করি তো এখনও তো বেতন হয় না, বেতন পাওয়া পর্যন্ত আমাদের চলতে হবে, এই জন্য আমরা এখানে ইফতারি নেওয়ার জন্য আসি।
আমি সত্যিই জানি না কোথা থেকে চাল, ডাল, নুন, তেল, আলু, পেঁয়াজ চলে আসতো। এখানে একদম স্তূপ হয়ে থাকতো, আমরা ঘুম থেকে উঠে দেখতাম।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আমরা এই বাসাটাতে থাকতাম, ঘুম থেকে উঠে দেখতাম যে আমাদের দরজার সামনে অনেক কিছু পড়ে আছে। তো আমরা সবাই মিলে, তখন আমাদের 50-60 জন ভলেন্টিয়ার ছিল, সবাই মিলে হচ্ছে আমরা কাটাকাটি করতাম, রান্না করতাম। এখনও গত এই পরশুদিন যখন প্রথম রোজা, চাঁদ দেখা যাওয়ার পরেও আমি জানতাম না যে মেহমানখানার প্রতিদিনের ইফতারিটা চালু করতে পারবো কিনা আমরা। পরে হঠাৎ করে একজন আপু, ওনারা এসে আমাকে খুঁজতেছে, ফেসবুকে সবসময় দেখে, এবং তাদের প্রথম কথা ছিল এটাই যে আমরা আপনাকে অনেক কষ্টে খুঁজে বের করেছি, আপনি হয়তো দেখবেন আমাদের মেহমানখানা তো ট্রাস্ট রেজিস্ট্রেশন আছে, তো রেজিস্ট্রেশন থাকলে একটা অ্যাকাউন্টও থাকে। আমাদের সংগঠনটাও তো ছোট, আমাদের বড় কোনো ডোনার নাই, আমাদের নিজেরা শুরু করি, কিন্তু এরপরে কিছু মানুষ যুক্ত হয় একদম নিজে থেকে, তারা এসে দিয়ে যায়, কিন্তু কখনোই এই যাবৎকালে কোনো ইন্টারভিউতে কিংবা আমার কোনো বিকাশ নগদ কোথাও না কোনো নাম্বার নাই ফেসবুকে। এটা নাই কেন যে এটা যারা করছে সেটা খারাপ তা না, তারা ওটা হ্যান্ডেল করতে পারে। ফেসবুকে যখন টাকাটা আসে, সবার এই অ্যাকাউন্টেবিলিটিটা কিংবা সবাইকে অ্যাকনোলেজ করা, thank you জানানো, এটা আমার হয় না। তো হাতে গোনা যে দু চারজন মানুষ, কেউ এক বস্তা ছোলা কিনে দিচ্ছে, খেজুর কিনে দিচ্ছে, এ মানুষগুলোকে আমি চিনি, তারা খুব কাছের মানুষ, তো তাদেরকে আমি thank you বলতে পারি। এবং আমার একটাই কি, এটা দেখেন, এ শহর হচ্ছে হাজার কোটি টাকার বিলিয়ন মিলিয়ন টাকাও নাকি এই শহরের চোরাবালিতে ডুবে যাচ্ছে, তাই না? মানে আমরা যেটুকু জানি একজন সচেতন নাগরিক হিসেবে। তো এই শহরে আমার মতো একটা ছাপোষা মানুষ, যেখানে মাসের শেষ 10 দিন আমরা ডাল আলু ভর্তা বড়জোর ডিম ভাজি খাই, আমার তো মেহমানখানা করার কথা না। তো আমার কাছে মনে হয় আমি স্পিরিচুয়াল কিছু জিনিস মানি, যে হয়তোবা সৃষ্টিকর্তা আমাকে চুজ করেছেন এটার জন্য। তো সেদিন থেকে, যেদিন থেকে মেহমানখানা হয়েছে, সেদিন থেকে আমি আমার প্রতিটা প্রার্থনায়, আমার মোনাজাতে আমি বলি যে আল্লাহ তাআলা আপনি এই এত বড় একটা কাজের জন্য যেহেতু আমাকে চুজ করেছেন, তাহলে আপনি তো রিজিক দেন, আমরা তো জানি রিজিকের মালিক আপনি। তো এখানে যে মেহমানরা আসবে তাদের খাবারের জন্য, তাদের রিজিকের জন্য আমি পৃথিবীর কারো কাছে হাত পাতব না। আমি আমার মোনাজাতে, আমি আমার ইবাদতে, আমার প্রার্থনায় আমি আপনার কাছে হাত পাতব, যেহেতু আপনি আমাকে এই পথে নামিয়েছেন। যাকে আমার লাগবে আপনি তাকে আমার কাছে এনে দিবেন, আমি পৃথিবীর কারো কাছে হাত পাতব না। এই একটা ফিলোসফি থেকে আমি কখনো বিকাশনগর দিইনি।
আপনারা কতজন আছেন এখানে? এখানে কতজন আছেন?
আমরা এখানে হচ্ছে না বললেই না, এখানে পেছনে যে মেয়ে ভলেন্টিয়ারদেরকে দেখছেন, ছোট ছোট বাচ্চারা, এই মেহমানখানা আমাকে এই 20টা মেয়েকে দিয়েছে। ওরা একসময় এখানে মেহমান ছিল, এখন ওরা আমার মেয়ে, ওরা আমার কাছে থাকে, আমাকে মা ডাকে। আমি তাদের জীবনের অনেক গল্প শুনেছি। ওরা এখন স্কুলে পড়ে।
কতজন তাহলে টোটাল আছেন?
আমাদের প্রায় 25-30 জনের মতো হয়।
এখন
আস্তে আস্তে আমাদের ভলেন্টিয়ার রোজার মাসে অনেক বাড়ে, বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন গ্রাম থেকেও চলে আসে ভলেন্টিয়াররা।
চলে আসছে।